হ্যালো ডিয়ার ExamComrades, তোমরা আশা করি আগের ভিডিওটা দেখে নিয়েছো। তো সেই নিরিখে আমরা আমাদের এখানে পড়ানোর স্টাইল কি, যেটা কথা বলেছিলাম সেই কথা রাখার জন্যই চলে এসেছি যে আমাদের এখানে পড়ার ধরনটা কি তোমরা জেনে বুঝে নাও যে কী করে কী পড়তে হয়, কোথায় তোমরা পড়াশোনা করবে, কেন করবে, তোমরা পয়সা বেশি খরচা করো কম খরচা করো, তোমাকে তো আগে বুঝতে হবে যে তুমি কি চাইছো এবং সেখান থেকে পাবে কি, কী কী জিনিস পাবে সেটা বুঝে নাও এবং তারপরে তোমাদের সিদ্ধান্ত তোমরাই দেখো, কারণ তোমাদের জীবন তোমাদের চয়েস, তুমি কী করবে। তো প্রথম কথা হচ্ছে তুমি যদি গুগল প্লে স্টোরে যাও, গুগল প্লে স্টোর বলেছি যেখান থেকে আমরা বিভিন্ন রকমভাবে অ্যাপ ডাউনলোড করে থাকি, সেখানে গিয়ে তুমি প্রথমে দেখবে এরকম একটা লোগো রয়েছে, ঠিক এরকম একটা লোগো। আমাদের নাম কি তোমরা প্রত্যেকে জানো যে ExamComrades Achieversity, ExamComrades Achieversity এই নামটি তুমি দেখতে পাবে। এই নামটা তুমি যখনই টাইপ করছো ExamComrades Achieversity করলেই যে অ্যাপটা আসবে সেই অ্যাপটা তুমি ডাউনলোড করলে, ইনস্টল করলে, ঠিক আছে। নাম টাম ফোন নাম্বার যেমন দরকার একটা অ্যাপ ডাউনলোড করার সময় তুমি তেমন করে ফেললে। গিয়ে তলার দিকে তুমি দেখবে একটা কোর্স বলে বা স্টোর বলে একটা অপশান পাবে। কি বললাম? স্টোর বলে একটা অপশান পাবে এবং তুমি সেখানে দেখতে পাবে এরকম বিভিন্ন রকম কোর্স আমাদের আছে। তুমি যদি নতুন স্টুডেন্ট হও আমাদের অ্যাপে, তাহলে তুমি এখানে বিভিন্ন কোর্সে বিভিন্ন রকম ক্লাস, অনেকগুলো ক্লাস প্রতিটা সাবজেক্টের কিছু না কিছু করে ফ্রিতে রাখা আছে, যাতে অ্যাজ এ ডেমো, কারণ বারবার করে তো ডেমো ক্লাস অ্যারেঞ্জ করা যায় না, কারণ স্যাররা ফ্রিতে পড়ান না, আমরা হয়তো ইনস্টিটিউট চালাচ্ছি কিন্তু স্যাররা তো ফ্রিতে পড়াবেন না। তো সেই নিরিখে তোমাদের বেশ কিছু পেইড কোর্স ফ্রিতে রাখা আছে যাতে তোমরা যাতে বুঝতে পারো যে আমাদের এখানে পড়ানোর ধরনটা কীরকম। তোমার যদি সেটা দেখা হয়ে যায়, তারপরে পার্টিকুলার যে বললাম পঞ্চবান যে কোর্সটা, সেই পঞ্চবান কোর্সটা হচ্ছে এরকম একটা সিম্বল পাবে, পঞ্চবান কোর্স, দেখবে নাম লেখা আছে পঞ্চবান, যেখানে সাত দিনে সাত দিন বা ছদিন করে ক্লাস হবে এবং সেখানে ছ মাসের কোর্স, এই কোর্সটার দাম পড়বে তোমার তিন হাজার টাকা। তিন হাজার টাকা দেখতেই পাচ্ছ যে আমরা অফারে অলরেডি অর্ধেকের বেশি ছাড় দিয়ে রেখে দিয়েছি, তিন হাজার টাকা তোমার কোর্সের দাম পড়বে, ঠিক আছে। এবং কোর্সটি যখন তুমি তলার দিকে যখন তুমি আসবে তখন তুমি দেখবে বাই নাও অপশান পাবে, ঠিক আছে। তলার দিকে গেলে তুমি বাই নাও অপশান পাবে। এবার যেই তুমি বাই নাও অপশান পাবে, দেখে নাও, আমরা দেখিয়ে দিচ্ছি, যখনই তুমি এই কোর্সটায় ক্লিক করছো তুমি এখানে তার ডিটেল জিনিস পাচ্ছ, ডিটেল জিনিস তুমি পাচ্ছ। কোর্সে যখনই তুমি ক্লিক করছো তখন তখন তুমি ডিটেল জিনিস পাচ্ছ। কি ডিটেল জিনিস স্যার পাচ্ছ? যে স্যার কী কী ক্লাস হবে, কীভাবে পড়ানো হবে না হবে, তার ডিটেল ফিচার্স এখানে লেখা আছে। ভালো কথা স্যার, প্রত্যেক জায়গায় লেখা থাকে, কোনো সমস্যা নেই। যেই তুমি এটা পেয়ে গেলে তারপর তুমি যেটা পাবে, এই কোর্সের মধ্যে তুমি ঢুকবে, এই কোর্সের মধ্যে তুমি ঢুকবে, কন্টেন্ট বলে একটা অপশান পাবে, সেই কন্টেন্টে ঢুকবে তোমরা, ঠিক আছে। কন্টেন্টে তোমরা ঢুকবে। যেই তুমি কন্টেন্টে ঢুকছো বাবু, কেনার আগে দেখে নেবে কী কী জিনিস আছে না আছে, ঠিক আছে। যখন তুমি কন্টেন্টে ঢুকছো, ওঠাও এটাকে, ওঠাও, তুমি যখনই কন্টেন্টটা ঢোকাচ্ছ তুমি দেখতে পাবে এখানে যে পাঁচটা পরীক্ষা বললাম, কি কি পরীক্ষা, তলায় নামাও, দেখতেই পাচ্ছ এখানে ওপরে রয়েছে তোমার পঞ্চায়েত এক্সাম, মানে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, এই জন্য পঞ্চায়েত এক্সাম পাবে। তুমি যদি ক্লিক করো গ্রাম পঞ্চায়েত, এখানে ক্লিক করো, ক্লিক করলে তুমি এখানে দেখো সাবজেক্ট ওয়াইজ স্তর পাবে, বাংলা, ইংরাজি, তার তলায় গেলে ম্যাথ পাবে, তার তলায় গেলে দেখো জেনারেল নলেজ পাবে। চারটে বিষয় আছে তোমাদের বলাই হলো, সেই জিনিসগুলো তুমি এখানে পেয়ে যাবে। জেনারেল নলেজের মধ্যে তুমি কারেন্ট অ্যাফেয়ার্স সমস্ত কিছু পেয়ে যাচ্ছ। চলে আসো ব্যাকে, যারা পঞ্চায়েতের সঙ্গে সঙ্গে রেলের পরীক্ষাও দিচ্ছ, রেলের পরীক্ষাও দিচ্ছ তাদের জন্য দেখো রেলওয়ে এক্সাম আছে, ঠিক আছে। সেখানে কী কী স্যার সাবজেক্ট লাগবে আমার, যদি ক্লিক করো তুমি সেখানে পেয়ে যাবে কি ম্যাথ, রিজনিং, তলায় আসো জিকে সায়েন্স, তার তলায় আসবে জিকে আর্টস, তার তলায় আসবে কারেন্ট অ্যাফেয়ার্স ফোল্ডার পেয়ে যাবে। তারপরে চলে যাও, তারপরে তুমি যখন রেলটা তুমি যদি পার্টিকুলার আস্তে আস্তে অন্য পরীক্ষাগুলো দাও, ধরো তুমি পিএসসির মিসলেনিয়াস সার্ভিস দিচ্ছ, ঠিক একই রকমভাবে math, G K science, G K arts এইগুলো পাচ্ছ, ঠিক আছে। তলার চলে যাও, যদি তুমি পেয়ে যাও ক্লার্কশিপ, তার জন্য দেখো ফোল্ডার ফোল্ডার করা আছে, math, English, G K arts, G K science, current affairs করা আছে। তার তলা তুমি চলে যাও, দেখো এমটিএস পরীক্ষা যেটা আমরা বললাম, সেখানেও দেখো ইংরাজি, জিকে আর্টস, এটা যদি ঢোকো এর মধ্যে ঢোকো, ঠিক আছে, তুমি এর মধ্যে পেয়ে যাবে কি এসএসসির যে এমটিএস পরীক্ষা, তার মধ্যে তুমি কী পাচ্ছ, ওই G K science, G K arts, T G K, ইংরাজি, ঠিক আছে, রিজনিং, ম্যাথ এগুলো পাচ্ছ। তার মানে এমন একটা কোর্স আনা হচ্ছে যেখানে বন্ধুরা যারা যারা বিভিন্ন পরীক্ষা দাও তাদের তো উপকার হচ্ছেই, সঙ্গে সঙ্গে যারা পার্টিকুলার যে যে পরীক্ষাগুলো দিচ্ছ সেই পার্টিকুলার পরীক্ষার জন্য কিন্তু পার্টিকুলার ক্লাস তোমরা পেয়ে যাচ্ছ, এনাফ ক্লাস পাচ্ছ, যেখানে ওভারঅল যে কোনো পরীক্ষায় তোমরা কিন্তু আঁচড় কাটতে পারবে। ওভারঅল আরও একটা জিনিস দেখো, পড়াশোনা করার জন্য তো একটা বেসিক ফাউন্ডেশন দরকার যে আমরা কী পড়বো, কারণ অনেকেই হয়তো পড়াশোনার সঙ্গে সম্পর্ক অনেকদিন আগে ছেড়ে দিয়েছো, কী পড়বো না পড়বো স্যার বুঝতেই পারছি না। তাদের জন্য স্যার প্রথম থেকেই আমরা দিয়ে দিয়েছি ফাউন্ডেশন কোর্স, অর্থাৎ যে কোনো সরকারি চাকরির পরীক্ষার জন্য মিনিমাম কী কী জিনিস আমার জানা দরকার। সেখানেও ওই রকমভাবেই দেখো এখানে দেখো ফোল্ডার করা আছে, ম্যাথ, রিজনিং, ইংরাজি, history, geography, polity, economy, physics, chemistry, biology, exam special কিছু ক্লাস, ট্র্যাডিশনাল জিকে, কিছু মাইন্ড ম্যাপ, মানে যারা যারা পড়াশোনা করতে চাইছো তাদের জন্য কিন্তু ডিটেল কিছু কিছু জিনিস আমরা দিয়ে রেখে দিই। অর্থাৎ তুমি যখনই কন্টেন্টটা খুলবে তখন কিন্তু প্রতিটা পরীক্ষা ওরিয়েন্টেড এরকম ফোল্ডারের মধ্যে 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 প্রচুর প্রচুর ক্লাসেস তোমরা পাবে, রেকর্ড এবং লাইভ ক্লাস। এবং তোমরা কিন্তু নির্দিষ্ট হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়েছো, সেখানে গিয়ে তোমাদের কিন্তু ডিরেকশান দেওয়া হবে যে আজকে এই ক্লাসটা রয়েছে, আজকে এই ক্লাসটা রয়েছে। যেটা মূল বিষয় সেটা হচ্ছে আমাদের এখানে পড়ানোর ধরনটা কেন, কী বিষয়ের জন্য স্পেশালিটি রয়েছে? কিচ্ছু নয়, আমাদের এখানে বিভিন্ন রকম বড় বড় ইনস্টিটিউটে যেসব বড় বড় স্যাররা আছে, তেমন তারা যেমন বিভিন্ন ইনস্টিটিউটে পড়িয়ে বেড়ান, আমাদের ইনস্টিটিউটে সেসব স্যাররা রয়েছেন। অর্থাৎ তোমরা এক ছাতার তলায় বিভিন্ন ইনস্টিটিউটে বড় বড় ভালো ভালো স্যারদেরকে এক ছাতার তলায় পেয়ে যাচ্ছ, কিন্তু সঙ্গে কী পাচ্ছ? হ্যাপাজার্ড ক্লাস নয়, মানে রুটিন মেনে ক্লাস। চাকরি পেতে গেলে স্যার রুটিনটা খুব ইম্পর্টেন্ট পড়ে এবং one is to one is one ইন্টারাকশানের দরকার পড়ে। এই যে ইউটিউবে ম্যাক্সিমাম ক্ষেত্রে যে ক্লাসগুলো নেওয়া হয়, তোমার সেখানে কমেন্ট করো, লাইক করো, বাট তোমার যদি একটা অঙ্ক আটকে যায় স্যারকে বলতে পারো যে স্যার আমাকে একটু সলভ করে দিন, বা স্যার এটা কী হবে? সম্পূর্ণ কি কনসেপ্ট পুরো ক্লিয়ার হয়ে যেতে পারে? নিশ্চয়ই না। তার কারণ কমেন্টে এত যদি ম্যাক্সিমাম ছাত্রছাত্রী থাকে, হাজার হাজার ছাত্রছাত্রী থাকে, তো কমেন্ট উঠে যাবে ওপর দিকে, সুতরাং ইন্টারাকশানটা হবে না। তো এই জন্যই পেড ব্যাচ, যেখানে তোমরা স্যারকে ডাইরেক্ট মাইক অন করে দিয়ে কথা বলতে পারছো যে কোনটাই তোমার কি সমস্যা, সেটা বাংলা হোক, সেটা ইংরাজি হোক, সেটা জিকে হোক, সেটা ম্যাথ হোক, আলোচনা করতে পারছো। সঙ্গে সঙ্গে আমাদের অ্যাপের মধ্যে ক্লাস টেস্ট, মক টেস্ট দেওয়ার ফিচার্স রয়েছে। এখানেই তোমাদের একদম পিডিএফ নোটস পেয়ে যাবে, যেগুলো তুমি পরবর্তীকালে প্রিন্ট করতে পারছো, এবং বাংলা মাধ্যমে পড়ানো হবে এবং অবশ্যই সেই নোটগুলো বাংলা মাধ্যমে যাতে তুমি তার পড়াটা তৈরি করে নিতে পারো, ঠিক আছে। আর তুমি তো রেকর্ড ক্লাস দেখতেই পারছো, যদি তোমার মনে করো ঝড় বৃষ্টি হচ্ছে বা তোমার বাড়িতে কোনো সমস্যা, তুমি তো রেকর্ড ক্লাস দেখতে পাচ্ছ। তো সব মিলিয়ে একটা ফিক্সড রুটিন, যে রুটিনটা যে ধরো সোমবার দিন যদি অঙ্ক হয় তোমার মনে থাকবে প্রতি সোমবার অঙ্কই হবে, মঙ্গলবার যদি ইংরাজি হয় তোমার মনে থাকবে প্রতি মঙ্গলবার দিন ইংরাজিই হবে। তার মানে তোমার একটা পড়া তৈরি করে নিয়ে এসে, বা তোমার যদি কোনো বুদ্ধিমান স্টুডেন্ট হও তাহলে তুমি কী করবে, আরও প্রবলেম মানে যেগুলো তোমার হচ্ছে সেগুলোকে এক জায়গায় করে নিয়ে এসে তুমি স্যারের সাথে কনসাল্ট করে নিতে পারছো। তো তুমি যদি এইটা চাও, দেখো জ্ঞান নেওয়ার জন্য কলেজ স্ট্রিট রয়েছে যেখানে প্রচুর বই পাওয়া যায়, জ্ঞান নেওয়ার জন্য ইউটিউবে প্রচুর ভিডিও পাবে, তোমার হয়ে যাবে। চাকরিটা হতে গেলে তোমাকে তো তৈরি হতে হবে, তার জন্যই পড়াশোনা করতে লাগবে। তো সেই নিরিখে আমরা জানি গ্রাম বাংলার মানুষজন গরিব, আমরা জানি যে সমস্ত রকম খরচাবার্তা বাড়ছে, সেই নিরিখেই গড়ে পত্তায় ছ মাসের এই কোর্সটির ওভারঅল আমরা প্রতি মাসে মাসে একটা হিসাব করে নিয়েছি যে ম্যাক্সিমাম একটা ছাত্রছাত্রী প্রতি মাসে হয়তো পাঁচশো টাকা করে খরচ তুলে নিতে পারবে। তো সেই নিরিখে ছ মাসের খরচ হচ্ছে তিন হাজার টাকা, সেইটুকুই আমরা রাখার চেষ্টা করছি। যদিও এত ক্লাস পাবে, এতগুলো পরীক্ষার জন্য পাচ্ছ, আলাদা আলাদা করে তোমার বিভিন্ন জায়গায় কোর্স কিনতে হয়তো, তো সেটা তোমরা একটা জায়গায় পেয়ে যাচ্ছ। তো যারা যারা ইচ্ছুক তারা কিন্তু এই পার্টিকুলার যখন তুমি অ্যাপে চলে যাচ্ছ, পার্টিকুলার যখন তুমি অ্যাপে চলে যাচ্ছ তখন যখনই তুমি স্টোরে যাবে, তখন সেই স্টোরে গিয়ে যখন তুমি স্টোরে চলে যাবে তখন গিয়ে এই যে পঞ্চবান কোর্সটা পাচ্ছ, সেখানে যখন তলায় আসবে তখন এই যে অপশান পাচ্ছে বাই নাও, ওখানে গিয়ে বাই নাও করলে যেমন ফ্লিপকার্ট অ্যামাজনে তোমরা প্রোডাক্ট কেনো সেরকমভাবে কিন্তু কোর্সটা কিনবে। কেনার পর তুমি দেখবে তোমার মেল আইডিতে, তুমি যে মেল আইডি দেবে ফর্ম ফিল আপের সময়, অ্যাপ্লিকেশান ডাউনলোড করার সময়, তোমার দেখবে মেলের মধ্যে রসিদ চলে গেছে। মানে এমনটা নয় যে তোমার টাকা মার যাবে, তুমি ইনস্টিটিউটের তরফ থেকে একটা রসিদ পাবে যে হ্যাঁ আমরা বাধ্য তোমাকে ক্লাস দেওয়ার জন্য, কারণ তুমি কোর্স কিনেছো। তার মানে ওই রসিদটা যখনই তুমি স্ক্রিনশট তুলে যে পদ্ধতি বলে দেওয়া হচ্ছে, যে নাম্বার তুমি দেখতেই পাচ্ছ যে বিভিন্ন দুখানা নাম্বার থাকবে, একটা নাম্বার বলে দিই আমি এখানে, nine one four three double eight six double three one হয় এই নাম্বারটাই, অথবা eight nine eight one four two nine seven six five এই নাম্বারটাই। তোমরা যদি সেই স্ক্রিনশটটা নিজের নাম এবং পঞ্চবন পঞ্চবান যে অনলাইন কোর্সটা তুমি যে কিনে ফেলেছো তার স্ক্রিনশটটা তুমি যদি পাঠিয়ে দাও, তোমাকে পার্টিকুলার পেইড হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে দেওয়া হবে এবং তাতে তুমি কি করবে, পরের থেকে ক্লাস শুরু হয়ে যাবে। এবং এই ব্যাচটা পঞ্চবান যে ব্যাচ সেটা শুরু হয়ে যাবে কিন্তু এপ্রিল মাস থেকে, একদম এপ্রিলের শুরুর থেকে শুরু হয়ে যাবে এবং তুমি রুটিন পেয়ে যাবে যে প্রতিদিন কোন টাইমে কোন স্যারের কী ক্লাস থাকবে। রোজ একটা করে ক্লাস হবে, অনেক সময় দুটো করেও ক্লাস হতে পারে, কারণ এতগুলো তো বিষয় রয়েছে। সুতরাং তোমাকে বারবার করে ক্লাস করিয়ে করিয়ে পড়া মুখে মুখে তৈরি করে আর রেকর্ড ক্লাস দেখে তুমি রিভিশন করে ক্লাস টেস্ট মক টেস্ট দিয়ে এই যে পাঁচটা এক্সাম যারা যারা দিচ্ছ পাঁচটা এক্সাম তাদের জন্য তো ভালোই হচ্ছে। আর যারা যারা পার্টিকুলার পরীক্ষাই দিচ্ছ যে না আমি শুধু রেলের পরীক্ষাই দেবো কি আমি গ্রাম পঞ্চায়েতের পরীক্ষাই দেবো, তাদের জন্য তো তুমি ফোকাস থাকতেই পারছো, ঠিক আছে? তো ফোকাস পড়াশোনা তুমি করতে পারছো ওই পার্টিকুলার কোর্সের মধ্যে গিয়ে, মানে পুরো একটা প্যাকেজ পাচ্ছ। তো এরমভাবে তোমরা কিন্তু কোর্সটা বাই করতে পারো, কিনে নিতে পারো এবং পড়াশোনা করে চালু করে দিতে পারো। এইগুলো বলার জন্য এই ভিডিওটা ছিল, অবশ্যই মন দিয়ে দেখে নিও। যারা বুঝতে পারলে না তারা কিন্তু আবার একটু রিপিট দেখে নিয়ে তোমরা সেই পদ্ধতি মেনটেন করো, অথবা সমস্যা হলে যোগাযোগ করে নিও এই নাম্বারে, পারলে হোয়াটসঅ্যাপ করো, কারণ ক্লাসে থাকি তো সমস্যা হয়, পারলে হোয়াটসঅ্যাপ করে দিও, কী সমস্যা আছে দরকার হলে তোমাকে ফোন করে নেওয়া হবে, ঠিক আছে? বেস্ট অফ লাক, পড়াশোনা শুরু করো, এপ্রিল থেকে লাইভ ক্লাসে দেখা হবে। Thank you, best of luck.